বৈবাহিক অবস্থান সম্পর্কে জানতে চাই। আমাদের সম্মানিত ভাবি কি করেন? আপনার কয়জন সন্তান?
আমি 2007-এ দিগন্তে জয়েন করি, 2009-এ আমি বিয়ে করি। আমি একটা সুন্নত পালন করি। 26 বছর বয়সে আমি
<chuckles>
26 বছর বয়সে আমি বিয়ে করি আলহামদুলিল্লাহ। এবং আমার মিসেস যিনি, আমি তো জেনারেল অঙ্গনের মানুষ, কমপ্লিটলি জেনারেল থেকে উঠে আসা। এটা একটা কাকতালীয় ঘটনা, যে ঘটনাটা একটু share করি যেহেতু প্রশ্ন করেছেন।
হুম।
আমি কমপ্লিটলি জেনারেল থেকে উঠে আসা, আমি জেনারেলের গল্পই বললাম যে এসএসসি আমি কুমিল্লাতে করলাম, এইচএসসি আমি Dhaka national ideal school and কলেজে খুব ভালো রেজাল্ট করেছি এখানে আমি আলহামদুলিল্লাহ এসএসসি করলাম। এরপরে আমি তিতুমীর কলেজ থেকে, সরকারি তিতুমীর কলেজ ন্যাশনাল ইউনিভার্সিটি, ওখান থেকে আমি অনার্স কমপ্লিট করছি, কন্টিনিউ করছি। তার মধ্যে দিগন্তেও জয়েন করি, মানে চাকরি।
জি।
ফুললি জেনারেল একটা ব্যাকগ্রাউন্ড আমার। যার সাথে বিয়ে হয় সে দাওরা পাশ একজন মানুষ, হ্যাঁ, সে কওমি অঙ্গনে দাওরা করা এবং হাফেজা।
আচ্ছা, আচ্ছা।
মানে এটা একটা মানে আমার জীবনে এটা একটা আল্লাহর কাছ থেকে পাওয়া আর কি, অন্যরকম পাওয়া, যে আমার পুরা পরিবার আলোকিত আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে ভাবি কি কওমি মাদ্রাসার?
হ্যাঁ, সে কওমি মাদ্রাসা শুধু না, সে কওমি মাদ্রাসা দাওরা কমপ্লিট করেছে, এরপরে হাফেজা ছিল, হাফেজা সে কমপ্লিট করেনি, 30 পারা কমপ্লিট করেনি, 17 পারা তার হিফজ ছিল।
মাশাআল্লাহ, এটা তো হ্যাঁ। হুম। আচ্ছা।
এরপরে আর মানে বিয়ে হয়ে যাওয়া আর কন্টিনিউ করেনি। আর এরপরে আমার মানে আমাদের পরিবারে আসার পরে আবার মানে জেনারেল কন্টিনিউ করাইলাম আমি।
আচ্ছা, আচ্ছা।
জেনারেল কন্টিনিউ করেছে, এখনো সে পড়ছে, তার পড়তে খুব ভালো লাগে। এখন সে মানে হয়তো আল্লাহ চাইলে ব্যারিস্টার হবে আর কি, সে ল কমপ্লিট করছে।
মাশাআল্লাহ। তাহলে আপনার অনেক বড় সাপোর্ট আছে।
অবশ্যই
এবং এরকম একজন হাসব্যান্ড পাওয়া যে পড়ালেখা।
আমার জীবনের সফলতাগুলোর পেছনে তার যথেষ্ট অবদান। আমি তো সব ক্রেডিট দিয়ে দিলাম তাকে, তার টোটালি অবদান, আমার চেষ্টা আর আল্লাহ তাআলার বারাকা।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ। না, খুব ভালো লাগলো আপনাদের এই ভালোবাসার যে কেমিস্ট্রি, এটা শুনে খুব ভালো লাগলো। আপনি এতটা হ্যাঁ, জি।
আর পরিবার সম্পর্কে শেষ হয়নি, যে আমার ছেলে মেয়ে আকসা এবং শাবাব।
জি।
আকসার বয়স 12 প্লাস, শাবাবের বয়স 9 প্লাস, 8 প্লাস হয়ে 9 এই যে মার্চে 9 কমপ্লিট হলো। এই আকসা এবং শাবাবকে আশা করি দর্শক আপনারা মানে স্নেহ করবেন, করেন।